ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনার বিষয় হচ্ছে অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ এর আগে মঙ্গল নিচ অবস্থা থাকার কারণে আপনারা এর আগে নানান দিক দিয়ে লোকসান, অর্থাৎ আর্থিক ক্ষেত্রে অনেক পরিমাণে ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছেন। একাধিক জায়গায় আপনি লোকসানই শুধু লক্ষ্য করেছেন, ইনকামের জায়গায় বাধাপ্রাপ্তি, এমনকি মেডিকেল সেক্টরে বেশ কিছু খরচপাতি আপনি বিগত 5 থেকে 7 মাসের মধ্যে একাধিক খরচ লক্ষ্য করেছেন। সম্পর্কের জায়গায়ও সমস্যা লক্ষ্য করেছেন, বিদেশ যাত্রা কাজকর্মের ক্ষেত্রেও বাধা সৃষ্টি আপনারা লক্ষ্য করেছেন। এছাড়া আপনার মানসিক চাপ, দুশ্চিন্তা এবং টেনশন একাধিকভাবে আপনাকে ঘিরে রয়েছে। শত্রুপক্ষের দ্বারা অনেক বেশি আপনি সমস্যা বাধাপ্রাপ্ত হয়েছেন। এবারে সেই জায়গাগুলোতে বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে। এতদিন ধরে যে সমস্যাটা চলছিল, এবারে মঙ্গল অত্যন্ত পজিটিভ পরিবর্তন হতে চলেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা বিষয়। ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন ঠিক মঙ্গল কোন গোচরে কেমন কি প্রভাব দিতে চলেছে। দেখুন, ওভারঅল যদি একটু ছোট করে বলে দিই, মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, এর আগে চন্দ্রদেবের রাশি, জলতত্ত্বের রাশিতে কিন্তু মঙ্গলদেব ছিল, যার কারণে নিচ অবস্থা ছিল, যার কারণে কিন্তু সেখানে মঙ্গল খুব একটা কার্যকরী হয়নি, যার কারণে আপনারা আপনাদের নানান ক্ষেত্রে অর্থাৎ মাথার হেলথের ক্ষেত্রেও সমস্যা লক্ষ্য করেছেন, কেউ জমি জায়গা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে বাধা সমস্যা লক্ষ্য করেছেন, ভাগ্যের ক্ষেত্রে খুব একটা ভালো সাপোর্ট আপনি কিন্তু পাননি। এসব নানান সমস্যা কিন্তু আপনাকে যদি দিয়েছে, তাহলে এবারে সেই জায়গাগুলো থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হতে চলেছে। তো সেগুলো নিয়ে আলোচনা। ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট অন্তত করবেন। জয় বজরংবলীর জয়। তবে এখনও বলবো কিছু সতর্কতা রয়েছে, কারণ আপনার মঙ্গলের সাথে আপনার রাশিতেই কেতুও উপস্থিত রয়েছে। এই সংযোগটা যদিও বা খুব ভালো নয়, তাই আপনাদেরকে দু একটা উপায় বলবো, সেগুলো অবশ্যই মেনে চলবেন। এতে কিন্তু আপনি অনেকটা এদের নেগেটিভ প্রভাবটাকে কম করতে পারবেন। তো যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবার প্রথম যে পরিবর্তন লক্ষ্য করবেন, আপনারা জমি জায়গা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে সবার প্রথমত সবথেকে বেশি ভালো এবং সুফল পেতে চলেছেন, কারণ আপনার চতুর্থ ঘর হচ্ছে মঙ্গলের নিজস্ব রাশির ঘর, আর সেইখানে মঙ্গলদেবের দৃষ্টি থাকবে, যার কারণে আপনার জমি জায়গা সংক্রান্ত যে সমস্ত কাজে বাধা সৃষ্টি হচ্ছিল এবারে সেগুলো কিন্তু হয়ে যাবে, ঠিকঠাকভাবে ওই জমি জায়গা সংক্রান্ত সমস্যা সমাধান ঘটবে।
তবে আপনাদের একটা কথা অবশ্যই শুরুতে বলে রাখার প্রয়োজন, সেটা হচ্ছে কি, আপনার জন্মছকে মঙ্গল ঠিক কেমন সেটা কিন্তু আমার জানা নেই, তো সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে কোনো কারণে যদি মঙ্গল খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু বিষয়টা একটুখানি আপনাদের জন্য দেরি করে হওয়া বা ফলপ্রাপ্তিতে সমস্যা হওয়া এগুলো দিতে পারে, বাট আলটিমেটলি উপাচার ফলো করবেন, ভালো ফল পাবেন। আর এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, মাতার হেলথে যদি কোনো কারণে সমস্যা বেশ কয়েক মাস ধরে আপনারা লক্ষ্য করছেন, আপনাকে নানান দিক দিয়ে চিন্তা দুশ্চিন্তা আপনাকে দিয়ে যাচ্ছে, সেই জায়গাতে কিন্তু এবারে একটা ইমপ্রুভমেন্ট থাকবে এবং মাতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে দিনকাল কিন্তু বেশ ভালো রয়েছে। এছাড়া পারিবারিক পরিবেশে আপনি কোনো মতেই শান্তিপূর্ণ ভাব ফিরে পাচ্ছিলেন না, কোনো না কোনো সমস্যা, কোনো না কোনোভাবে অশান্তি, ঝগড়াঝাটি, কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আপনি পরিবারের শান্তিপূর্ণ ভাবটা হারিয়েছিলেন। এবারে কিন্তু সেটা ফিরে আসবে এবং মেডিকেল সেক্টরে খরচপাতিগুলো কমে যাবে এবং কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় যারা অনেক দিন ধরে নানানভাবে দৌড়াতে হচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে, তো সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের পজিটিভ কিছু রিপোর্ট আসবে, বেশ কিছু সুফল আপনাকে ঘটাতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি, মঙ্গলদেবের দৃষ্টি রয়েছে সপ্তম দৃষ্টি, যেটা আপনার ঠিক সপ্তম ঘরেই দৃষ্টি রয়েছে। তো সেখানে কিন্তু আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গাতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এখানে রাহুও উপস্থিত রয়েছে আপনার সপ্তমে, তাই আপনাকে যেটা ধ্যান রাখতে হবে, মাঝে মধ্যে কনফিউশন যাতে না তৈরি হয় সেটা খেয়াল রাখুন। তবে মঙ্গলদেব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দিতে চলেছে, সেটা হচ্ছে কারো কারো বিবাহ যোগ ফাইনাল করাবে, বিবাহ ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাহু রয়েছে, কথাবার্তা ফাইনাল করাবে, বেশ কিছু কথাবার্তা চলতে পারে, যাদের বিবাহের জন্য চেষ্টা করা হচ্ছে তাদের ক্ষেত্রে কোনো শুভ খবর হলেও হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে খুব ভালো সুযোগ নিয়ে আসবে। ব্যবসার জায়গায় আপনার সাহস, কনফিডেন্স এবং রিস্ক নেওয়ার যে ক্যাপাবিলিটি ওটা খুব ভালো থাকবে, যার কারণে ব্যবসার জায়গায় অন্যরা যেটা করতে পারবেন না ওটা আপনি করে দেখাতে পারবেন, এমনটা আপনার মধ্যে সেই কনফিডেন্স বা সেই সাহসটা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী, আপনারা যারা ব্যবসার ক্ষেত্রে ধার বাকিতে অনেক বেশি জর্জরিত অবস্থায় ছিলেন, ধার বাকি নিয়ে সমস্যায় ভুগছিলেন, ওটা কিন্তু আপনাদের মিটে যাবে। এবং আপনারা যারা অহেতুক অনেক বেশি চিন্তা করছিলেন কোনো বিষয় নিয়ে, তো সেই চিন্তা আপনাদের দূর হবে। তবে মাঝে মধ্যে এখনও কনফিউশন থাকবে, তবে আপনাকে সেইটা কন্ট্রোলে আনতে হবে, কিছু উপাচার অবশ্যই মেনে চলতে হবে, অবশ্যই সেখানে ভালো ফল নিশ্চিত পাবেনই পাবেন। এর পরবর্তী যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যারা পার্টনারশিপ ব্যবসা করছেন সেখানে কিন্তু আপনার সময়কাল ভালো, তবে একটুখানি দেখে শুনে কাগজপত্র ভালো করে সই সাক্ষাৎ করে পড়াশোনা মানে একটু পড়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা শুরু করতে পারেন, সেখানে কিন্তু সময়কাল ভালো থাকবে।
এর পরবর্তী মঙ্গলের দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে পড়বে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যায়। আপনার ভাগ্যের ক্ষেত্রে পরিবর্তনের সময় তো থাকবেই, কারণ মঙ্গল আপনার ভাগ্যের কারক এখন রাশিতে লগ্নেতে উপস্থিত, যার কারণে আপনাকে এখানে পজিটিভ রেজাল্ট দেবে। কিছু গোপন সূত্রে পাওয়া কিছু প্রাপ্তি ঘটতে পারে, বা আপনার পূর্বপুরুষের বিষয় সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে, বা আপনার উত্তরাধিকারী স্বরূপ প্রাপ্য টাকা পয়সা, জমি জায়গা, এই ধরনের কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। এছাড়া যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ বা যারা একটু গোপনীয়তার সাথে কোনো ডিপার্টমেন্টে কাজ করে থাকেন, এই ধরনের জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। আপনারা সেই সমস্ত কাজে এগোতে পারেন, সেখানে আপনাদের বেশ উন্নতি থাকবে। আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক একটুখানি খেয়াল রাখবেন, সেখানে একটু ধ্যান রাখার প্রয়োজন রয়েছে, একটু আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। এর পরবর্তী যে বিষয়টা আপনার সাথে আলোচনা করবো সেটা হচ্ছে আপনাকে কয়েকটা জায়গায় সতর্ক থাকতে হবে। যেটা হচ্ছে কি, মঙ্গল কেতুর সঙ্গে কিন্তু খুব খারাপ একটা যোগ তৈরি হয়, যেটা কিন্তু আপনার রাশিতেই হচ্ছে, তাই আপনাকে একটু বিশেষ ধ্যান রাখতে হবে। যেটা কি, আপনি নিজের স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি করে খেয়াল রাখবেন, এটা প্রথমত অত্যন্ত জরুরি রয়েছে। স্বাস্থ্যের দিকে আপনার খুব একটা মনোযোগ নাও থাকতে পারে, এটা আপনাকে নিজেকে একটু জোর করে মনোযোগ আনতে হবে। রাস্তাঘাটে যখনই আপনারা চলবেন অত্যন্ত বেশি করে সতর্কতা অবলম্বন করবেন। গাড়ি চালানোর ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করুন। আর আপনারা অবশ্যই আপনার পরিবারের যদি কেউ বয়োজ্যেষ্ঠ বা কেউ থাকে তাদের প্রতি খেয়াল রাখবেন, তাদের নিয়ে আপনার খানিকটা চিন্তা বাড়তে পারে। এই কয়েকটা ব্যাপার আপনাকে বিশেষ একটু ধ্যান রাখতে হবে। আর তেমন কোনো চিন্তার কোনো কারণ লক্ষ্য করা যাচ্ছে না, তবে এগুলো একটু আপনারা দেখে রাখবেন। বিবাহিত সম্পর্কের জায়গায় একটুখানি চেষ্টা রাখবেন নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো রাখতে, বাইরের কোনো ব্যক্তি যাতে ইন্টারফেয়ার না করে বা অল্পতে আপনারা সন্দেহপ্রবণ পরিস্থিতি যাতে না তৈরি হয় সেদিকে আপনাকে একটু গুরুত্ব রাখতে হবে। ওভারঅল দেখবেন আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কও ঠিকঠাক থাকবে, ব্যবসাপাতি খুব ভালো হবে, বৈদেশিক কাজকর্ম ফাইনাল হবে, এরকম কোনো সুখবর আপনি কিন্তু পাবেন। এই সময়কাল যেটা চলছে এটা হচ্ছে কি অবশ্যই 27 জুলাই পর্যন্ত এই সময়কাল থাকবে, কারণ মঙ্গল কেতুর কানেকশান এতদিন অবধি থাকতে চলেছে। তারপরে আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে, তারপরে আবার আলাদা ধরনের প্রভাব কিন্তু আপনাদের জীবনে আসবে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। আর যেটা উপাচার হিসাবে আপনাদের অবশ্যই ফলো করা প্রয়োজন সেটা হচ্ছে আপনি অবশ্যই প্রতিনিয়ত হনুমান চল্লিশা পাঠ করুন বা হনুমানজির পুজো করুন, এটা আপনার জন্য অত্যন্ত জরুরি রয়েছে, অত্যন্ত ম্যান্ডেটরি। আর হচ্ছে আপনি অবশ্যই প্রতি শনিবার বা মঙ্গলবার গিয়ে অন্তত হনুমান মন্দিরে পুজো দেবেনই দেবেন। আর পশু পাখি খাবার খাওয়াবেন, রাস্তার কুকুর বিড়াল এদেরকে যদি খাওয়ানোর সুযোগ পান অবশ্যই খাবার খাওয়াবেন। এখানে অবশ্যই আপনি ভালো ফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।